2025 আইপিএল নিলাম কিন্তু হতে চলেছে নভেম্বরের শেষ দিকে বা ডিসেম্বরের প্রথম দিকে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর আরটিএমের যে নিয়ম নতুন বেরিয়েছে সেই বিষয়ে বলবো। আরটিএমে যে নতুন বিষয় বেরিয়েছে মানে নিয়মটা, মানে কোনো দল যদি, মানে আমি ধরে নিচ্ছি আইপিএলের নিলামে নাম উঠলো রিঙ্কু সিং, রিঙ্কু সিংয়ের হায়েস্ট দাম উঠলো 10 কোটি টাকা। এবার শেষ অবধি আগে যা নিয়ম ছিল, কলকাতা নাইট রাইডার্সের যেহেতু পুরনো প্লেয়ার ছিল তাদের কাছে আরটিএম রয়েছে, তারা আরটিএম কার্ড দেখিয়ে 10 কোটি টাকায় রিঙ্কু সিংকে কিনে নিতে পারতো অন্য দলের কাছ থেকে, অন্য দলের যে আমরা আরটিএম ব্যবহার করে আমরা আমাদের পুরনো প্লেয়ারকে ফেরত নিতে পারবো। কিন্তু এখন না, এখন 10 কোটি টাকা যদি মুম্বাই ইন্ডিয়ান্স শেষ অবধি ডাকে, তারপর তো কলকাতা বললো যে আমি নেবো, তখন মুম্বাই আর একটা সুযোগ পাবে যদি রিঙ্কু সিংকে আরও বেশি দামে কিনতে চায়। আমি উদাহরণ দিলাম, কিন্তু মুম্বাই যদি চায় 12 কোটি টাকা কিনবো বা 14 কোটি টাকা ওর জন্য পে করবো ওই প্লেয়ারের জন্য, তাহলে ওই 14 কোটি টাকা দিয়েই কিন্তু আবার KKR-এর কিনতে হবে। আর KKR যদি না কিনতে চায় তাহলে শেষ অবধি মুম্বাই পেয়ে যাবে। মানে আরটিএম থাকলেই যে ওই প্লেয়ারকে কিনে নিতে পারবে এমন কোনো কথা নেই, এইটা ক্লিয়ার করে জানিয়ে দিলাম। এই হলো আরটিএমের নতুন নিয়ম। বিস্তারিতটা মানে অনেকটাই কঠিন, অনেকেই ব্যাপারটা বুঝতে পারবে না। রিঙ্কু সিংয়ের দিয়ে বোঝালাম, এবার একটা অন্য একটা প্লেয়ার দিয়ে বোঝাই, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবে। একটা কে হর্ষিত রানাটাই বলছি, হর্ষিত রানা এখনও আনক্যাপ প্লেয়ার হয়েছে, যদি ক্যাপ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার। মানে সেরকম মানে আমি ধরে নিচ্ছি একটা ওরকমই প্লেয়ার, বা নীতিশ রানার কথাই দিয়ে বললাম, নীতিশ রানার দাম পাঞ্জাব যে শেষ পর্যন্ত উঠালো 12 কোটি, 12 কোটি। তারপর KKR বললো যে আমি নেব, তখন 12 কোটি টাকায় তো কিনে নিতে চাইবে কলকাতা, তখন আবার পাঞ্জাবে একটা সুযোগ পাবে, অন্য দল সুযোগ পাবে না, ওই যে দল লাস্ট দাম বলেছে সেই দলই কিন্তু চান্স পাবে যে আরও তুমি বেশি বড়। তখন যদি বলে আমি 13 কোটি টাকা দিতে পারবো, তখন 13 কোটি টাকা তখন কলকাতার দিকে আবার যে নিলামকারী সে যাবে, যাওয়ার পরে বলবে যে আপনি আরও কি বাড়াবেন নাকি টাকা, নাকি ওই টাকায় নিতে কি পারবেন, তখন যদি নিতে চায় নিতে পারবে, না হলে KKR-এর হাতছাড়া হবে নীতিশ রানা, এরকম আর কি। এরকমই আইপিএলের নিয়ম। পাঞ্জাবেরটা আগে বলি, পাঞ্জাবের প্রথম যে রিটেনশন 18 কোটি টাকাতে রিটেন করতে চলেছে স্যাম কারানকে, আর দ্বিতীয় 14 কোটি টাকায় রিটেন করতে চলেছে লাইম লিভিংস্টোনকে। আর বাকি কোন প্লেয়ারকে করবে বোঝা মুশকিল, তবে আনক্যাপ প্লেয়ার হিসেবে 4 কোটি টাকায় হয় শশাঙ্ক সিং আর ওই আশুতোষ শর্মা, এই দুজনের মধ্যে কাউকে করবে। আর 18 আর 14 কোটি টাকা পঞ্চম আর চতুর্থ প্লেয়ার কাউকে রিটেন করবে না, এটা আমি ক্লিয়ারলি বলে দিলাম, এটাই হলো ব্যাপার। কেন ওই টাকাতে কেউ করবে না। কলকাতা নাইট রাইডার্সও তিনজন প্লেয়ারকে রিটেন করবে, শ্রেয়াস আয়ার প্রথম প্লেয়ার হবে অ্যান্দ্রে রাসেল 18 কোটি, 14 কোটি হবে শ্রেয়াস আয়ার, আর সুনীল নারিন হবে 11 কোটি, এর বাইরে হবে না। আর রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার প্রত্যেককে ছেড়ে দেবে, আরটিএম ব্যবহার করে তুলে নেবে। আনক্যাপ প্লেয়ার হিসেবে একজনকে রিটেন করবে, আনক্যাপ প্লেয়ার হিসেবে প্রতিটা দলই একটা করে প্লেয়ারকে রিটেন করবে, 4 কোটি টাকায় রিটেন করবে। চেন্নাই শুধু চেন্নাইয়ের আনক্যাপ প্লেয়ারটার নিয়মই মানে কেমন হাস্যকর বিষয়, যেটা হলো ধোনিরটা 4 কোটি, তাও যে ধোনিকে 4 কোটি টাকায় রিটেন করবে এটা কোনো ঠিক নেই। ধোনির সাথে কথা হবে, ধোনির সাথে কথা বলে তারপর কিন্তু সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট। ধোনি যে ওই টাকাতেই রিটেন হবে এমন কোনো কথা নেই, ধোনি এই টাকাতে রিটেন কিন্তু নাও হতে পারে, এটা কিন্তু বলে দিলাম। তারপরে যে মায়াঙ্ক যাদব, এইসব প্লেয়াররা, তা পাঞ্জাবেরটা অনেকে জিজ্ঞাসা করছিল, বলে দিলাম। হায়দ্রাবাদেরটা আগে বলেছিলাম, কলকাতাটা বললাম, মুম্বাই ইন্ডিয়ান্সেরটা সকলেই জানে। মুম্বাই ইন্ডিয়ান্স প্রায় সকল প্লেয়ারকে ধরে রাখার চেষ্টা করবে। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম হয়তো 18 কোটি টাকাতে রিটার্ন করতে পারে সূর্যকে, 14 কোটি রোহিত শর্মা, বুমরা পাবে হয়তো 18 কোটি, আর 14 কোটি আবার পাবে হার্দিক পান্ডিয়া, বা 14 কোটি বুমরা, 18 কোটি হার্দিক পান্ডিয়া, আর 11 কোটি টাকা হয়তো মাঝের যে প্লেয়ার সে হয় তিলক বর্মা পাবে, না হলে ঈশান কিষান পাবে। আর টিম ডেভিডকে হয়তো আর একটা প্লেয়ারকে রিটেন করে নিতে পারে, বা হয়তো টিম ডেভিডকে এমনি আইপিএলের নিলাম থেকে নিয়ে নিল টিম ডেভিডকে। কেন দেশি প্লেয়ারই বেশি রাখতে চাইবে, দেশি প্লেয়ার যেহেতু ভালো রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সে, এই জন্য তারা কিন্তু রাখতে চাইবে। আর রাজস্থান রয়্যালসেরটাও মোটামুটি বোঝা যাচ্ছে। রাজস্থান রয়্যালসের প্রথম 18 কোটি টাকা দিয়ে রিটেন করতে পারে সঞ্জু স্যামসনকে, 2 নম্বর প্লেয়ার 14 কোটি টাকা দিয়ে রিটেন করতে পারে বাটলারকে, বাটলারকে তো ছাড়ার কোনো প্রশ্নই নেই, 11 কোটি টাকা দিয়ে রিটেন করতে পারে যশস্বী জয়সওয়ালকে। আর 18 আর 14 কোটি দিয়ে কখনোই ওই রিয়ান পরাগ এদেরকে রিটেন করবে না, এদেরকে ছেড়ে দেবে, দিয়ে আর অন্য প্লেয়ার কিনে নেবে। এদেরকে ছেড়ে দিয়ে মানে অন্য প্লেয়ার আগে কেনার চেষ্টা করবে না, আগে এদেরকেই কেনার চেষ্টা করবে। যদি নিলাম থেকে না পায় বা আরটিএম দিয়ে না পেলেও টাকাটা অনেক বেশি পড়ে যাচ্ছে, তাহলে বিকল্প প্লেয়ার কিনবে। আর ওইদিকে শিমরন হেটমায়ার রয়েছে, রমম্যান পায়েল, ওদেরকে কখনোই 18, 14 এত কোটি টাকা ইনভেস্ট করবে না, এটা বোকামি হবে। বেশিরভাগ দলগুলোই 18, 14 মানে চতুর্থ আর পঞ্চম প্লেয়ারকে রিটেন করবে না, তিনটে করে প্লেয়ারই রিটেন করবে, আর তার সাথে একটা আনক্যাপ প্লেয়ার থাকবে। এই মোট 4টে প্লেয়ারকে রিটেন করবে, এটা তোমরা শুনে নাও, আমি এটা বলে দিচ্ছি, এর বাইরে কিছু যাবে না, এর বাইরে হবেই না, সম্ভব না। এই 5 আর মুম্বাই ইন্ডিয়ান্স শুধু করবে, মুম্বাই ইন্ডিয়ান্সের রিটেন করার কারণও আছে, মুম্বাই ইন্ডিয়ান্সের সেরকম লেভেলের প্লেয়ার রয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু যাদের নেই তাদের তো ফালতু। আর কোন দল একটা বলবো, লখনৌটা 18 কোটি টাকা হয়তো কেএল রাহুলকে দিতে পারে, 14 কোটি টাকা পুরানকে দিতে পারে, আর মার্কাস স্টোইনিসকে দিতে পারে 18 কোটি টাকা দিয়ে রিটার্ন করতে পারে, 11 কোটি টাকা দিতে পারে কাকে মাঝখানে ভালো, হয়তো 11 কোটি টাকা দিয়ে কাউকে রিটার্নই করবে না, বা এটাও করতে পারে রবি বিষ্ণোইকে 11 কোটি টাকা দিয়ে রিটার্ন করতে পারে, তবে এটা করবে নাকি আদৌ সন্দেহ। লখনৌটা বলা একটু মুশকিল। তবে নিকোলাস পুরান কেএল রাহুলকে রিটার্ন করবে এটুকু আমি শিওর, আর আনক্যাপ প্লেয়ার হিসেবে কাউকে একটা রিটার্ন করবে এটুকু আমি শিওর, কিন্তু তার বাইরে কিছু ভাবা যাচ্ছে না যে কাকে নেবে। এইগুলো রিপোর্ট তো উঠে আসে না, এখনও আইপিএলে দেরি রয়েছে, আর এখন সামনে পুজো, এখন ডেলি আর ভিডিও রোজ দেওয়া হবে না, তাও যতটা পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করবো মাঝে মাঝে, সব সময় তো ভিডিও দেওয়া যায় না, যখন সময় পাবো তখনই কিন্তু দেওয়ার চেষ্টা করবো, এটাই হলো ব্যাপার।
আর এই আইপিএল নিলামে দেখার অনেকেই কিন্তু অপেক্ষায় রয়েছে। সামনে হবে মেগা নিলাম, সেটা সৌদি আরবে হতে চলেছে, সৌদি আরব, আরব আমিরশাহিতে হতে চলেছে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়, কোন দল জেতে বা মানে কোন দল নিলামে জিতে যায়। অনেক দল আছে, অনেক সময় কি নিলামে যেসব দল জেতে তারাই কিন্তু কাপ নেয়। তারপরে এই যে গুজরাট টাইটান্স 18 কোটি টাকা দিয়ে রাশিদ খানকে রিটেন করবে, 14 কোটি টাকা দিয়ে শুভমান গিল অধিনায়ক তাকে রিটেন করবে। আর 3 নম্বর হয়তো আনক্যাপ প্লেয়ার হিসেবে মোহিত শর্মাকে রিটেন করতে পারে, আর বাকি দুই প্লেয়ারকে রিটেন করবে না অন্য প্লেয়ার। আর ওই 18 কোটি 14 কোটি দিয়ে কখনোই শামিকে রিটেন করবে না বলে আমার মনে হয়। শামিকে অত কোটি টাকা দেওয়াটা ঠিক হবে না, শামিকে অল্প কোটি টাকা দিক সেটাই ঠিক আছে। 18, 14 একটা বোলারের পিছনে এত কোটি টাকা খরচা করে কোনো লাভ নাই। একটা অলরাউন্ডারের পিছনে 18, 14 কোটি টাকা খরচা করলে তাও মানা যায়। সেই জন্য বেশিরভাগ দলগুলো 3টে থেকে 4টে প্লেয়ার রিটেন করবে, তাহলে দুটো আরটিএম পেয়ে যাবে। প্রায় প্রতিটা দলের কাছে দুটো করে আরটিএম থাকবে। এবার মুম্বাই যদি খরচা করে ফেলে তাহলে কিন্তু আরটিএম থাকবে না। এবার কোনো দল যদি দুটো প্লেয়ার রিটেন করে তাহলে কিন্তু 4টে আরটিএম পাবে, মানে মোট 6টা প্লেয়ার ধরে রাখতে পারবে। আর 6টা প্লেয়ার ধরে রাখলে আর পাবে না আরটিএম একটাও, 5টা ধরে রাখলে একটা পাবে, 4টে ধরে রাখলে দুটো পাবে। আর যদি একটাও না ধরে রাখে তাহলে 6টা আরটিএম পাবে। 6টা আরটিএম দিয়ে, আর আরটিএম দিয়ে যে নিতে চাইবে পুরো দল গঠন, সেখানে যে কম টাকায় পাবে এমন কোনো কথা নেই। তবে কম টাকায় বেরোবে, কম সেটা বুদ্ধিমানের কাজ হবে, কিন্তু ওরকম রিস্ক কেউ নেবে না। ভালো প্লেয়ারদের কেউ ছেড়ে দেয়? সেরা যাদের প্লেয়ার, যারা প্লেইং ইলেভেনে খেলবে, এদেরকে কখনোই ছেড়ে দেয় না। চেন্নাই সুপার কিংসের কথায় যদি যাই, ঋতুরাজ গাইকোয়াড়কে 18 কোটি টাকা রিটার্ন করতে পারে, 14 কোটি টাকায় হয়তো জাদেজাকে রিটার্ন করতে পারে, আর ডেভন কনওয়েকে হয়তো রিটার্ন করবে না মনে হয়, নিলাম থেকে নেবে অথবা আরটিএম দিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর ধোনিকে রিটেন করতে পারে, এটাই। আর 11 কোটি টাকা দিয়ে কাকে রিটার্ন করতে পারে? 11 কোটি টাকা দিয়ে মাথিসা প্রাথিরানাই হবে, মাথিসা প্রাথিরানাকে করতে পারে অথবা ডেভন কনওয়েকেও করতে পারে। তবে মাথিসা প্রাথিরানাকে করার চেষ্টা করবে, কেন ওই প্লেয়ার উঠলে দাম প্রচুর পাবে, ওই বোলারকেই সবাই নিতে চাইবে। জোফরা আর্চারও আইপিএলে নিলামে উঠলে জোফরা আর্চারও ভালো প্লেয়ার, রাজস্থান রয়্যালস আবার পুনরায় নিয়ে নেয় নাকি ঠিক নেই। মানে ওই সব প্লেয়ারদের একটু রাজস্থান রয়্যালস কেনে, বেন স্টোকস, বাটলার এইসব প্লেয়ারকে কিনতে ভালোবাসে রাজস্থান রয়্যালস। শিবম দুবে, রাচিন রবীন্দ্র এদেরকে সব আরটিএম দিয়ে তুলে নেবে চেন্নাই সুপার কিংস। আর দিল্লি ক্যাপিটালসেরটা বলেছিলাম, দিল্লি ক্যাপিটালসেরটা ঋষভ পান্তকে হয়তো 18 কোটি টাকা দিয়ে রিটার্ন করতে পারে, 14 কোটি টাকা দিয়ে অক্ষর প্যাটেলকে রিটার্ন করতে পারে, আর 4 কোটি টাকা দিয়ে অভিষেক পোড়েলকে রিটার্ন করবে। অভিষেক পোড়েল ছাড়া আনক্যাপ প্লেয়ার কে আছে? আর ভালো কেউ নেই। আর আনক্যাপ প্লেয়ার গুজরাট টাইটান্সের আর একটা জিনিস রয়েছে, রাহুল তেয়াতিয়া, তাকেও কিন্তু করতে পারে। মোহিত শর্মাকেই যে করবে এমন কথা নেই, মোহিত শর্মাকে করবে, না হলে ওই প্লেয়ারকে করবে, ওই প্লেয়ার সেরা প্লেয়ার।
রাহুল তেওয়াতিয়া। আর জ্যাক ফ্রেজার ম্যাকগুর্ক, ক্রিস্টিয়ান স্টাবস এদের জন্য, কুলদীপ এদের জন্য কখনোই 18 কোটি 14 কোটি টাকা দিয়ে রিটেন করবে না। আর সৌরভ গাঙ্গুলি যখন রয়েছে, কম টাকায় ভালো প্লেয়ার তুলে আনবে, আর এদেরকে ছেড়ে দেবে, এরা আইপিএল থেকে তুলবে। কলকাতায় যেমন বরুণ চক্রবর্তী, রিঙ্কু সিং এদেরকে তুলবে, আদৌ পায় নাকি সন্দেহ আছে। মানে বাজে নিয়মটা করে দিয়েছে 18-14টা, যাতে নিলামের সংখ্যা, প্লেয়ারদের সংখ্যা বাড়ে, এই জন্য কিন্তু এটা করা হয়েছে। আর দুদিন নিলামটা হবে, নাহলে দুদিন হওয়া কোনো মানে হয় না। যাতে করতে পারে সেই জন্য কিন্তু এই নিয়মটা করা হয়েছে, নাহলে কিন্তু হতো না। এত প্লেয়ার না উঠলে প্লেয়ার কিনবে কী করে? 10টা তো আইপিএলের দল, এবার যদি কম হয় তখন কিন্তু মুশকিল। এটাই আমি বলতে চাইছি। তো দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কি আর বলবো, মানে খেলা ছাড়া ভালো লাগে না সত্যি কথা, টাইমও কাটে না। আইপিএলটা একটু দেখার অপেক্ষায় রয়েছে, আইপিএলটা দেখাই যাক না কী হয়। আর এখন তো ভারতের খেলা চলছে, ভারত আর বাংলাদেশের মধ্যে সিরিজ, টি-20 সিরিজ চলছে।